নিজ ভূখণ্ড তো বটেই, যুগের পর যুগ ধরে অনেক মুসলিম দেশেও নিপীড়নের শিকার ফিলিস্তিনিরা। রাজনৈতিক প্রেক্ষাপট আর পালাবদলে বিভিন্ন সময় দেশ থেকে দেশে বিতাড়িত হতে হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি শরণার্থীকে। আশ্রয় দিলেও বেশিরভাগ দেশই তাদের নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিতে ব্যর্থ হয়েছে। উল্টো জীবন বাঁচাতে দেশ ছাড়া অসহায় ফিলিস্তিনিদের উপর দমন পীড়নও হয়েছে কোনো কোনো জায়গায়।
ইসরায়েলি দখলদারদের নির্যাতন থেকে বাঁচতে শৈশবে জন্মভূমি ছেড়ে লেবাননে আশ্রয় নিয়েছিলেন মাহমুদ আল সাইদ। এরপর ফিলিস্তিনে ফিরতে পারেননি। মাঝে কেটে গেছে ৭৬ বছর। এখনও বেঁচে আছেন শরণার্থী হিসেবে। নাগরিকের স্বীকৃতিও মেলেনি লেবাননে।
انه هالقضيه زي ما قلت طالت وخمجت، ما في مثلها بالعالم ابدا، ما صار مثلها بالعالم اقتلاع.
আমি ফিলিস্তিনের নাগরিক। দখলদাররা আমাদের আশপাশের সব গ্রাম নিশ্চিহ্ন করে দিয়েছিল, তাই জন্মভূমি ছাড়তে হয়। বাবা বলেছিলেন কয়েকদিন পর আবারও ফিলিস্তিনে ফিরব, কিন্তু সেই দিন এখনও আসেনি।
الشعب موجود، حلو له مشكلته، حلو له مشكلته، تنحل مشكلتك طبعا. اما.
মাহমুদ আল সাইদের মতো হাজার হাজার ফিলিস্তিনি জন্মভূমির মায়া ত্যাগ করে গত ৭ দশকে আশ্রয় নিয়েছেন লেবানন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। যুগের পর যুগ ধরে শরণার্থী শিবিরে বাস করা এসব ফিলিস্তিনির নাগরিক অধিকার নিশ্চিত করেনি অঞ্চলটির কোনো শাসক। এমনকি ইসরায়েল বিরোধী কঠোর অবস্থান থাকা লেবাননেও নিয়মিত হামলার লক্ষ্য হয়েছে শরণার্থী শিবির। আরব ইসরায়েল যুদ্ধের জেরে লাখ লাখ ফিলিস্তিনি শরণার্থী আশ্রয় নিয়েছিল জর্ডানে। ১৯৭০ সালে তৎকালীন বাদশাহ হুসাইনের উপর হামলার ঘটনায় শুরু হয় গৃহযুদ্ধ। তখনও নিপীড়নের শিকার হন ফিলিস্তিনিরা। হাজার হাজার শরণার্থীকে বের করে দেয়া হয় জর্ডান থেকে। কুয়েতকে একসময় ভাবা হতো ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাতের অন্যতম পৃষ্ঠপোষক। ইরাকের সাথে যুদ্ধের সময় এই নেতার সাথে দূরত্ব তৈরি হয় দেশটির। পরবর্তীতে যুদ্ধে ইরাক পরাজিত হলে বিপুল সংখ্যক ফিলিস্তিনিকে বিতাড়িত করা হয়। মিশরেও মুসলিম ব্রাদারহুডের পতনের পর অধিকার বঞ্চিত হয়েছে ফিলিস্তিনিরা। বলা হয় প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সময় সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছিল ইরাকে বসবাসরত ফিলিস্তিনিরা। সাদ্দামের পতনের পর শিয়াপন্থী গোষ্ঠীগুলোর নিপীড়নের শিকার হতে হয়েছে তাদের। ১৯৭৯ সালে প্রথম মুসলিম দেশ হিসেবে তেল আবিবের সাথে শান্তি চুক্তির মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করে মিশর। এরপর শান্তি চুক্তি করে জর্ডানও। সবশেষ ২০২০ সালে আব্রাহাম অ্যাকর্ড চুক্তির মাধ্যমে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক রয়েছে আবুধাবির। একই বছর তেল আবিবের সাথে সম্পর্ক স্বাভাবিকে রাজি হয় আরেক মুসলিম দেশ সুদান। এটা বললে হয়তো ভুল হবে না, ইসরায়েলের সাথে দহরম মহরম সম্পর্কের মাধ্যমে গাজায় আগ্রাসনেও পরোক্ষ ভূমিকা আছে দেশগুলোর। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।